নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ কুমড়োর রেসিপি। গোটা জিরে দিয়ে নিরামিষ কুমড়ো যদি একবার এইভাবে বানাও তাহলে কিন্তু বারবার এই রেসিপিটা তোমাদের বানাতেই হবে, এটা আমি তোমাদের কথা দিলাম। রেসিপিটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো, একদম অপূর্ব স্বাদ হয়। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। প্রথমেই আমি পাঁচশো গ্রাম পাকা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োগুলোকে একটু বড় করে টুকরো করে নিচ্ছি, খুব বেশি ছোট টুকরো করা যাবে না, তাহলে কিন্তু একদম কুমড়োগুলো গলে যাবে। এই জন্যই একটু বড় করে টুকরো করলাম। কুমড়োটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা কড়াই গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। হাফ চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এখানে আমি এই মশলাটা ব্যবহার করছি পাঁচশো গ্রাম কুমড়ো আর দুটো মাঝারি সাইজের আলুর জন্য। এরপর তোমরা যদি কুমড়ো বা আলুর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিও। মশলাগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে সুন্দর একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। মশলাটা যাতে কোনোভাবেই পুড়ে না যায় এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মশলাটা তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো সুন্দরভাবে হালকা একটা রং ধরে গেছে। এরপর মশলাটা নাবিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাসৌরি মেথি পাতা। মেথি পাতাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতেই থাকবে। প্রায় ছয় থেকে সাত সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। মেথি পাতাটা যাতে একটু মুচমুচে হয়ে যায় আর সুন্দর কিন্তু একটা গন্ধ আসবে। মেথি পাতার মধ্যে কোনো রকম কালার আসবে না। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম ছিল তাতেই একটু নাড়াচাড়া করে নিয়েছি। মেথি পাতাটা নাবিয়ে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি আর কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিলাম। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। ফোড়নে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি।
ফোড়ন থেকে যতক্ষণ না অবধি সুন্দর একটা গন্ধ আসে। ফোড়নটা দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটা দেওয়ার পর নাড়াচাড়া করে আলুটা একটু ভেজে নেব মিনিট দুয়েক সময় নিয়ে। এখানে কুমড়োর থেকে তুলনামূলকভাবে আলুটা একটু ছোট টুকরো করতে হবে, নইলে আলুটা শক্ত রয়ে যাবে আর কুমড়োটা গলে যাবে। আলুর মধ্যে দেখো সুন্দর একটা হালকা লালচে রং চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা কুমড়ো। কুমড়ো আর আলু এরপর অনবরত নাড়াচাড়া করব গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে। এই সময় কোনোভাবেই লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু কুমড়ো থেকে অনেকটা পরিমাণে জল ছাড়বে আর কুমড়ো আলুটা ভাজা হবে না, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। এই জন্য আমি এখন আর লবণ অ্যাড করছি না। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে অনবরত নাড়াচাড়া করে কুমড়ো আলুটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না অবধি একটা লালচে রং ধরে যায়। এর মধ্যে আমি যেই মশলাটা ভেজে রেখেছিলাম মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। মিক্সির জারের মধ্যে নিয়ে মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। যেই মশলাটা গুঁড়ো করছি এটার মধ্যে রয়েছে গোটা জিরে আর পাঁচ ফোড়ন। যেই কাসৌরি মেথির পাতাটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি আলাদাভাবে রেখে দিয়েছি, ওটা আমি পরে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করি সেটা জানার জন্য অবশ্যই রেসিপিটা তোমাদের কন্টিনিউ করতে হবে। কুমড়ো আর আলুর মধ্যে দেখো সুন্দর একটা লালচে রং চলে এসেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার জন্য এরপর টমেটোটাও সুন্দরভাবে নরম হয়ে গলে যাবে আর আলু কুমড়োটাও কিন্তু বেশ নরম হয়ে যাবে। এর সাথেই দিয়ে দিলাম এক মুঠো কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলা ভেজানো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। ফিরে আসছি এক মিনিট পর। এক মিনিট পর ফিরে এসেছি। দেখো তোমাদের একটু আমি টমেটোটা দেখিয়ে দিই। লবণ দেওয়া ছিল, টমেটোটা দেখো সহজেই এই জন্য একদম নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। তবে আর কিছু গুঁড়ো মশলার দরকার পড়বে না এই রেসিপিটার মধ্যে। জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো আর দেওয়ার দরকার নেই, জিরেটা তো গোটা ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা আমি পরে ব্যবহার করব, তাহলে একটা ভীষণ সুন্দর গন্ধ চলে আসবে। প্রায় এক থেকে দুই মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কষিয়ে নিয়েছি গুঁড়ো মশলার সাথে সবজিটাকে। এরপর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে জল। এখানে আমি ঈষতুষ্ণ গরম জলের ব্যবহার করেছি। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই জলের মধ্যেই কিন্তু ভালোভাবে সবজিটা সুসেদ্ধ হয়ে যাবে।
জলটা দেওয়ার পর দিয়ে দিয়েছি তিনটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার স্মেলটা কিন্তু রেসিপিটার সাথে ভীষণ ভালো যায়। কুমড়োর এই রেসিপিটার সাথে তোমরা গুঁড়ো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোরই ব্যবহার করো। যদি না চাও গুঁড়ো লঙ্কাটা স্কিপ করতে পারো, তবে কাঁচা লঙ্কাটা অবশ্যই দিও, তাহলে দেখো একটা ভীষণ সুন্দর কিন্তু স্মেল চলে আসবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে কুমড়ো আলুটা সেদ্ধ করে নিয়েছি। কুমড়ো আলু একটা করে ভেঙে দেখিয়ে দিয়েছি, সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পরিমাণে চিনি আর ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলা আর চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। ভীষণ সুন্দর কিন্তু একটা গন্ধ এসেছে ভাজা মশলার। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে আবারও এক থেকে দুই মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে মশলার ফ্লেভারটা ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। ফিরে আসছি প্রায় এক থেকে দুই মিনিট পর। এইদিকে তোমাদের দেখিয়ে দিই, বেশ অনেকটা দেখো জলটা শুকিয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা একটু গা মাখো বা আরও শুকনোও করে নিতে পারো, তবে এখানে আমি খুব বেশি শুকনো করব না, এমনভাবে রান্নাটা করব যেন ভাত হোক বা রুটি লুচি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। রেসিপিটা এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম ভেজে রাখা কাসৌরি মেথির পাতা, হাতে করে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। মেথি পাতা দেওয়ার পরই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে মেথি পাতার গন্ধটা ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। বিশ্বাস করবে না তোমরা, এতটা সুন্দর একটা গন্ধ এসেছে রেসিপিটার থেকে, একদম পুরো রান্নাঘর ভরে গেছে এর গন্ধে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে কুমড়োর রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, পাঁচ মিনিট পর দেখো রেসিপিটা নাবিয়ে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে। কুমড়োর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।